SOHELMAXTV1, আমাদের স্বপ্ন আমাদের ভরসা। সবাই দেখতে থাকেন, চোখ রাখেন YouTube channel Sohel Max TV 1।
Hello, welcome back to my channel Sohel Max TV ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, হয়তোবা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। মানে আমাদের বাংলাদেশে এত পরিমাণ প্রতারক বেড়েছে, তাতে করে আপনাদের হয়তোবা সুবিধা হবে যে লাল কয়েন আসলে কত বড় একটা ফাঁদ এবং লাল কয়েন কত বড় একটা প্রতারণার চক্র চলছে বাংলাদেশে। তো আপনারা যারা ভিডিওগুলো আমার নিয়মিত দেখেন তাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালোভাবে আমি ঘটনাগুলো বলতে পারি তাহলে ভিডিওটি একটা হলেও লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এবং আপনারা কে কোথায় থেকে কিভাবে আপনারা হচ্ছে এইরকম প্রতারণার শিকার হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা হচ্ছে আমার চ্যানেলে তিনটি ভিডিও উপস্থাপন করা আছে যে প্রতারকদের মতো করে। তো এই ভিডিওগুলো আমি যদি উপস্থাপন না করতাম তাহলে আপনারা আমাকে কেউ কল করতেন না এবং আমার সাথে আপনারা কেউ যোগাযোগ করতেন না এবং হচ্ছে আমি আপনাদেরকে সচেতনও করতে পারতাম না। আপনারা যদি এই প্রতারণার ভিডিওগুলো দেখে, আমরা যে প্রতারণার ভিডিওগুলো তৈরি করেছি এগুলো আমাদের সাথে ঘটেছিল এবং আমরা চাইছিলাম যে এগুলো থেকেই আপনারা আমাদেরকে চেনেন এবং আমাদের চ্যানেলে আপনারা আসেন। তো যার কারণে আমি সত্যটা প্রথমে বলতে পারিনি, আর সত্য কথা বাঙালি মেনে নিতে পারে না, এটা হয়তো আপনারা সবাই জানেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার। তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে যাবেন ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে আপনাদের। আর অবশ্যই সেই মেয়েটির নাম্বার আমরা দেবো কমেন্ট বক্সে, যে মেয়েটির সাথে আপনারা কথা বলতে পারেন সরাসরি। আপনারা অবশ্যই নাম্বারটি নেওয়ার জন্য হলেও আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভিডিওটা স্কিপ করলে হয়তো আপনারা নাম্বারটি হারিয়ে ফেলতে পারেন এবং হয়তো আপনারা নাও পেতে পারেন। তো যাই হোক, আজকের মূল টপিকে চলে যাই আমরা। আজকের টপিকটা হচ্ছে মেয়েটার বাসা হচ্ছে ঢাকায়। তো সেই মেয়েটির বাসা ঢাকা টাঙ্গাইলে। তো সেই মেয়েটি আমাকে এই লাল কয়েনের ভিডিওগুলো দেখে আমার থেকে অরিজিনাল দাম যেটা এটা জানতে চায় এবং হচ্ছে আমাকে উনি অনেক সময় SMS করে। তো ওনার ইতিহাস পরে আমি শুনতে পেরে মনে করলাম, তো ওনাকে আমি বললাম যে আপনার যদি কোনো পিক থাকে তাহলে অবশ্যই আপনি আপনার পিকটা আমাদেরকে দেবেন এবং আপনাদের নাম্বারটি আমরা ব্যবহার করতে চাই ভিডিওতে, আপনি যদি অনুমতি দেন তবে। তো উনি আমাকে বলে হ্যাঁ আপনি করতে পারেন। তো ভিডিওতে যে আমরা যে নাম্বার ব্যবহার করব, নাম্বারটি আপনারা সরাসরি ওইভাবে কেউ কল করবেন না, আপনারা প্রথমে SMS করবেন। তারপরে হচ্ছে আপনি যদি ওনার কথা বলার আগ্রহ থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা এই প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকেন। আপনারা সবাই হচ্ছে লাল কয়েনের একটা বড় চক্র কাজ করতেছে বাংলাদেশে, আপনারা সবাই অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। এবং একটা লাল কয়েন কখনো 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বিক্রি হয় না, এগুলো পুরোপুরি হচ্ছে প্রতারকদের একটা ফাঁদ পাতানো। তো আপনারা এই ফাঁদে কেউ পা দিবেন না।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সোহেল ম্যাক্স টিভি ওয়ানে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ করতেছি, আমি ঘুরে ঘুরে আপনাদের একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা ভিডিওটা একটি হলেও শেয়ার করেন। ভাই, এখানে কোনো প্রতারণা আমরা করি না এবং আমরা চাই যে প্রতারণার হাত থেকে সবাই বাঁচুক। তো সবাইকে বাঁচাতেই আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমি নিজেও একসময় প্রতারণার শিকার হয়েছিলাম। তো যার কারণে আমার কাছে অনেকে ফোন দেয়, অনেকে আমার সাথে কলে যোগাযোগ করে এবং ফোনে কন্ট্যাক্ট করে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ।